পশ্চিমবঙ্গে Voter verification শুরুর আগেই নাগরিকত্ব আইন নিয়ে ভয়ঙ্কর ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এই নাগরিকত্ব আইন নিয়ে কি ঘোষণা করা হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। দু হাজার চব্বিশ সালের মধ্যে যারা এ দেশে এসেছেন তাদের নাগরিকত্ব দেওয়া হবে তো? কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের গ্যাজেট বিজ্ঞপ্তি প্রকাশের দিন কয়েক পরেই বৃহস্পতিবার বিধানসভায় দাঁড়িয়ে এই প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে তিনি এই আশ্বাসও দিলেন যে কারো নাগরিকত্ব তিনি কাড়তে দেবেন না, অর্থাৎ পশ্চিমবঙ্গের বাসিন্দাদের কারো নাগরিকত্ব কেড়ে নিতে দিবেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি কটাক্ষ করে এও জানালেন যে ভোটের আগেই কেন্দ্রের বিজেপি সরকার শুধুমাত্র কেয়া কেয়া অর্থাৎ সিএ বা সংশোধনী নাগরিকত্ব আইন শুরু করে। দু হাজার পঁচিশ সালে পশ্চিমবঙ্গ এবং অসমের ভোট, তার আগেই কেন্দ্রীয় সরকার এক সেপ্টেম্বর একটি গ্যাজেট বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়েছে, ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে বা ধর্মীয় নিপীড়নের ভয়ে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, পরিষ্কার দেখতে পাচ্ছেন, দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ভারতে পালিয়ে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টানদের শরণার্থীদের মর্যাদা দেওয়া হবে। এ নিয়েই বৃহস্পতিবার বিধানসভায় প্রশ্ন তুললেন মমতা। বাংলা ভাষার অপমান এবং ভিন রাজ্যে বাঙালিদের হেনস্থার বিষয়টি নিয়েও আলোচনা ছিল বিধানসভায়। সেই আলোচনায় মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারকে প্রশ্ন করে বলেন, দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা এসেছেন তাদের রেশন, নাগরিকত্ব, সাংবিধানিক অধিকার দেবেন তো? তারপরেই তিনি আশ্বাস দিয়ে বলেন, আমরা কারো নাগরিকত্ব অধিকার কাড়তে দেব না। তিনি ঠাড়ে ঠোরে এও বোঝাতে চাইলেন যে ভোটকে পাখির চোখ করেই এই পদক্ষেপ করেছে কেন্দ্রীয় সরকার। তার কথায়, ভোট এলেই ওরা অর্থাৎ কেন্দ্রীয় বিজেপির নেতৃত্বাধীন সরকার কেয়া কেয়া অর্থাৎ সিএএ করে বেড়ায়। তো বন্ধুরা, আপনার মতামত কি? ভোট এলেই কেন্দ্রীয় সরকার এই ধরনের পদক্ষেপ করে? আপনার মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। পাশাপাশি দেখুন আরও কি বলেছে, কেন্দ্রে যে নির্দেশনামা দিয়েছে তার নিয়ত অর্থ হলো যে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের ধর্মীয় উৎপীড়নের শিকার হয়ে বা ধর্মীয় উৎপীড়নের হাত থেকে বাঁচতে যেসব হিন্দু বাঙালি মূলত পশ্চিমবঙ্গ, অসম এবং ত্রিপুরায় পালিয়ে এসেছেন তাদের কাছে বৈধ কাগজপত্র থাকা বা না থাক, পাশাপাশি যদি তাদের ভিসার মেয়াদ ফুরিয়েও যায় তারা সকলেই শরণার্থীর মর্যাদা পাবেন, ভারতে থাকতে পারবেন। বিজ্ঞপ্তির সাব সেকশন ইতে কেন্দ্র জানিয়েছেন, ধর্মীয় অত্যাচার শিকার বাংলাদেশ থেকে পালিয়ে আসা হিন্দু বাঙালিদের শরণার্থীদের মর্যাদা দেওয়া হবে, তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হবে না। পশ্চিমবঙ্গ এবং অসমের হিন্দু জনগণের একটা বড় অংশের মধ্যে পুশব্যাক আতঙ্ক কাজ করছিল, মনে করা হচ্ছিল যে তা দূর করতে চাইলে কেন্দ্র সরকার, আর সেই নিয়েই প্রশ্ন তুললেন মমতা। তিনি সংশয় প্রকাশ করে জানালেন, এই রকম আদৌ হবে তো? তার কথায়, যারা কেয়া কেয়া করে চিৎকার করে কাউকে নাগরিকত্ব দেয়নি, ডবল স্ট্যান্ডার্ড গেম। তারপরেই তিনি প্রশ্ন করেন, কোচবিহারের রাজবংশী ভাই কেন হেনস্থার শিকার হলেন? কেন মাতুয়া সম্প্রদায়ের মানুষজনের ওপর অত্যাচার হলো? সম্প্রতি দিনহাটার বাসিন্দার উত্তম কুমার ব্রজবাসীকে এনআরসির নোটিশ পাঠিয়েছে অসমের বিজেপি সরকার। তৃণমূলের রাজ্যসভার সাংসদ তথা পরিযায়ী শ্রমিক অর্থাৎ কল্যাণ বোর্ডের চেয়ারম্যান সামিরুল ইসলাম নথি তুলে ধরে জানান যে উনিশশো দেখুন পরিষ্কার বলেছে, উনিশশো ছেষট্টি সালে প্রথম ভোটার তালিকায় নাম নথিভুক্ত হয়েছিল উত্তমের। এরপরে কোচবিহারের আরও একজনকে এনআরসি নোটিশ পাঠানো হয়, তার নাম নিশিকান্ত দাস। এই প্রসঙ্গে মমতার অভিযোগ করেন, জাতীয় নাগরিকঞ্জ পঞ্জি অর্থাৎ নাগরিক পঞ্জি অর্থাৎ এনআরসি চালু করতে চাইছে কেন্দ্রের বিজেপি সরকার। এই নিয়ে বৃহস্পতিবার আবার বিধানসভায় কটাক্ষ করেন মমতা। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন কেন্দ্রীয় সরকার যে নাগরিকত্ব আইন চালু করেছে যে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যদি কেউ অত্যাচারিত হয়ে ধর্মীয় নিপীড়ন বা অত্যাচারিত হয়ে আমাদের পশ্চিমবঙ্গ, অসম বা ত্রিপুরায় এসে বসবাস করছে, তারা কিন্তু নাগরিকত্বের যে প্রমাণপত্র সেটা কিন্তু তৈরি করতে পারবে, অর্থাৎ সিএএতে আবেদন করলে তাদের নাগরিকত্ব দেওয়া হবে, এমনটাই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বলা হয়েছে। জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করেছে, সত্যি আদৌ কি সেটা দেবে বিজেপি সরকার বা কেন্দ্রীয় সরকার? সেটাই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে। পাশাপাশি তিনি এও বলেছে যে পশ্চিমবঙ্গে কারো নাগরিকত্ব কেড়ে নিতে দেব না, এমনটা তিনি কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন। পাশাপাশি আপনাদেরকে আরেকটি আপডেট জানিয়ে দিই যে আমাদের পশ্চিমবঙ্গে Voter verification প্রক্রিয়া হয়তো দুর্গাপূজা, কালী পুজো, ভাইফোঁটার পরেই কিন্তু শুরু হতে চলেছে। পাশাপাশি নির্বাচন কমিশন সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের নিয়ে একদম দশই সেপ্টেম্বর একটি বৈঠক করতে চলেছে। সেই বৈঠকেই কিন্তু সিদ্ধান্ত হবে যে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলিতে কবে SIR অর্থাৎ Voter verification প্রক্রিয়া সম্পূর্ণরূপে শুরু করা হবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।